So hello everyone, welcome to my channel. আজকে হচ্ছে রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তাহলে আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আমাদের এখানে জগন্নাথের পুজোর জন্য তোড়জোড় চলছে। এই যে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। আর আমার এখানে গোপালের পুজোও হয়ে গেছে। এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাবা, এই যে এখন পুজো করছে। আজকে রথযাত্রা আর আমার বৌদির আজকে শ্রাদ্ধ আছে, তো এখন আমি রেডি হব সেখানে যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে আসছি। সো আমি এখন রেডি হয়ে গেছি, আমি রেডি। মা, বাবা আর দাদা সবাই মিলে আমরা বেরিয়ে গেলাম আমাদের গ্রামের বাড়ি যাওয়ার জন্য। এই যে গ্রামের বাড়ি যাচ্ছি, দেখো গ্রামের রাস্তা। এখানে সবাই বসে আছে। কাকিমা, এই যে বৌদি এখন রেডি হচ্ছে। আমি বাড়ি থেকে রেডি হয়ে এসেছি। এখানে এখন রান্না বান্না চলছে। আর বৌদি এখন স্বাদ খাবে, তো চলো যাওয়া যাক। তো দেখো আমার বৌদি এখন স্বাদ খাওয়ার জন্য বসেও পড়েছে। তারপরে আমরা ভাই দাদা সবাই মিলে বসে গল্প করছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করতে ভুলবে না।